আড়মোড়া ভাঙতে আমরা মোটামুটি সবাই কোমর মোচড়াই। সঙ্গে সঙ্গে যে আরামটা আসে তা যেন মুহূর্তেই সব জড়তা উধাও করে দেয়। কিন্তু প্রশ্ন হলো, এই আরাম কি সত্যি নিরাপদ, নাকি শরীরের ভেতরে ঘটছে অন্য কিছু? বিজ্ঞান বলছে, মাঝে মধ্যে হালকা কোমর মোচড়ানো তেমন ক্ষতি করে না, কিন্তু অভ্যাসে পরিণত হলে বা জোর করে করা হলে এটাই আবার বিপদের শুরু। ২০০৭ সালে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল লাইব্রেরি অব মেডিসিনে প্রকাশিত এক গবেষণায় বলা হয়, মেরুদণ্ডে চাপ দিয়ে নাড়াচাড়া করলে অস্থিসন্ধির ভেতরের তরল নড়ে ওঠে। এই নড়াচড়াতেই তৈরি হয় বাতাসের ক্ষুদ্র বুদবুদ, যার থেকেই আসে মটমট শব্দ। আর হ্যাঁ, তাতে সাময়িক আরাম মেলে, ব্যথাও কিছুটা কমে। কিন্তু সতর্কতা হলো, হাড় সবসময় ঠিক জায়গায় ফিরে যায় না। ভুল ভঙ্গিতে বা বারবার কোমর মোচড়ালে পেশিতে টান পড়তে পারে, লিগামেন্ট ছিঁড়ে যেতে পারে, এমনকি স্নায়ুতেও আঘাত লাগতে পারে। স্নায়ুতে চাপ পড়ে পিঠ ব্যথা বা অসাড়তা দেখা দিতে পারে, মাংসপেশির টান খেয়ে ছিঁড়ে যেতে পারে। দীর্ঘমেয়াদে অস্টিও আর্থ্রাইটিস হওয়ারও ঝুঁকিও থাকে। মারাত্মক ক্ষেত্রে ধমনীতে আঘাত লাগলে স্ট্রোক পর্যন্ত হতে পারে। যদি মোচড়ানোর সময় ব্যথা হয়, অস্টিওপোরোসিস বা হার্নিয়েটেড ডিস্ক থাকে অথবা কৌশল জানা না থাকে, তাহলে আর নয় কোমর মোচড়ানোর, কারণ তখন এটি শরীরের জন্য উল্টো বিপজ্জনক। News desk, Dhaka Digit.